আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
কিছু কইল না যে ভাই রাখেনি হ্যান ত্যান, দুলাভাই আহে,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা কে কে এই ফলটা কি নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দুলাভাইরও কথা কয় না,
তো আমাদের এখানে এটা আমরা নোনা আতা ফল বলি।
ভালো।
তো এটা একদম গাছ পাকা ছিল, তো দেখুন আর একদম নরম হয়ে গেছে। তো এটা কালকে দিয়ে গেছিল, খাওয়া হয়নি, আজকে দেখি এটার অবস্থা কি।
আজকে আবার বাচ্চা বাইন্দা দিল
তো এই তো এইরকম বের হয়েছে।
না,
তো এখানে এটা খেয়ে টেস্ট করে দেখবে এটা কীরকম।
আমি দিচ্ছি ঈদের দিন পোলাবেন যেমন গেন্দে গাছটা মন না দিচ্ছে
মাশাআল্লাহ খুব মিষ্টি। তো এটা একটা আমাদের পাশের বাসায় ভাবি আছে, উনি দিয়ে গেছে ওনাদের গাছের। আর দুইটা দিছে, দুইটা বড় বড়, মোট চারটা দিয়ে গেছে।
তারপর খেয়ে কি মাইসে রোজা হয়েছে
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
সবই হয়েছে।
আল্লাহ হাফিজ।
হুম।